রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম বাংলাদেশের একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক স্টেডিয়াম, যার সম্পূর্ণ মালিকানাধীন একটি বিশ্ববিদ্যালয়, যা বাংলাদেশের আর কোনো বিশ্ববিদ্যালয় নেই। এখানে সকল প্রকার খেলার কার্যক্রম এখানে নিয়মিত হয়ে থাকে।
এই জায়গাটা হলো উইকেট, একটা সম্ভবত দুইটা উইকেট, অর্থাৎ এখানে দুইটা উইকেটের ব্যবস্থা আছে মানে ক্রিকেটারদের জন্য। তো এখানে দুইটা উইকেটে খেলা হয়ে থাকে। তো এই সাইডটা
এখানে কিন্তু সেম, মানে টোটাল একটা স্টেডিয়ামে যা যা থাকা দরকার এখানে কিন্তু সবকিছু আছে। এই যে এখানে আমরা বসছি টোটালি, মানে এখানে আমরা বসতে পারবো, প্লেয়াররা যারা আছে এখানে বসতে পারে।
এই সাইডটাতে মোটামুটিভাবে মানে এখনও রেগুলার ম্যাচ হয়, অর্থাৎ ইউনিভার্সিটির ছেলে ছেলেরা এখানে দেখা গেছে যে।
অনায়াসে দশ থেকে বারো হাজার পনেরো হাজার মানুষও এখানে খেলা দেখতে পারবে। আর আরেকটা জিনিস বলি, এই যে এখানে যে রডগুলো ইউজ করা হয়েছে, অর্থাৎ এখানে প্রচুর কিন্তু মোটা, মানে এখানে চাইলে অনায়াসে আরও দেখা গেছে এটা যদি বিল্ড আপ করতে চায় তার কিন্তু সুযোগ আছে। আর
আসসালামু আলাইকুম সকলকে নতুন একটি দিনে নতুন ভিডিওতে স্বাগতম। আজকে এখন আমি আছি রাজশাহী ইউনিভার্সিটিতে। রাজশাহী ইউনিভার্সিটির যে রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম আছে সেই বিশ্ববিদ্যালয়টি আপনাদেরকে দেখাবো। এই রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একমাত্র পূর্ণাঙ্গ স্টেডিয়াম, যার সকল রকম সুযোগ সুবিধা রয়েছে। একটা আধুনিক স্টেডিয়ামে যা থাকে তার সব কিছুই। তো এখানে আসলে ভিআইপি বক্স থেকে শুরু করে টিকিট কাউন্টার এবং এখানকার যে আরও এটার অধীনে যে আরও ক্রীড়া সংস্থার যে সংস্থার যে কাজগুলো আছে তাও কিন্তু এখানে নিয়মিত হতে পারে। তো বিশ্ববিদ্যালয় স্টেডিয়ামে আসতে গেলে rajshahi university থেকে যে কোনো অটোতে বা যে কাউকে বললেই হবে যে আমি rajshahi stadium যাব, সেখানে আসলে আপনারা চলে আসতে পারবেন। তো এখানে আসলে এই গেটের পাশাপাশি ভিতরে বিভিন্ন নোটিশ এবং খেলা সংক্রান্ত অনেক কিছু আপনি এখানে পেয়ে যাবেন এবং নিয়মিত এখানে স্টেডিয়ামের যত শিক্ষার্থীদের খেলা কার্যক্রম এখানে পরিচালিত হয়ে থাকে। তো এখানে আধুনিক গেট থেকে শুরু করে আধুনিক প্রবেশপথ সকল কিছু সুযোগ সুবিধা আছে। অর্থাৎ এখানে চাইলেই বিভাগীয় পর্যায়ে বা জেলা পর্যায় থেকে শুরু করে এমনকি অবকাঠামোগতভাবে একটু ভালোভাবে চালাইলে দেখা গেছে যে এখানে আপনি ভালো খেলাধুলো এখানে সব নিয়মিত আয়োজন করতে পারবেন।
আমি চলে আসছি রাজশাহী ইউনিভার্সিটির যে স্টেডিয়ামটি আছে, স্টেডিয়ামে আপনারা সকলে জানেন রাজশাহীতে মূলত দুইটি স্টেডিয়াম আছে, একটা জেলা স্টেডিয়াম, একটা বিভাগীয় স্টেডিয়াম। একটাতে ফুটবল, ক্রিকেট সব কিছু, আর একটা শুধু ক্রিকেট হয়। কিন্তু রাজশাহীতে আরেকটি ইউনিভার্সিটি মানে ইউনিভার্সিটি স্টেডিয়াম আছে, যা সম্পূর্ণ স্টেডিয়ামের মতো সকল ফ্যাসিলিটি এখানে আছে। তো এই হলো অবস্থা। চারপাশে অবস্থা যদি দেখেন গ্যালারি আছে, মোটামুটি এখানে অনায়াসে দশ হাজারের বেশি মানুষ এখানে বসে খেলা দেখতে পারবে আর কি। আর এখন যদি দেখি এটার ভিতরে ঘাসের কথা বললে মানে পরিপক্ক ঘাস আছে, সব কিছু আছে, পরিচর্যা চলতেছে ওইখানে। আর এখানে সম্ভবত ফুটবল খেলাটা বেশি হয় আর কি এখানে। তো ইউনিভার্সিটির যত আয়োজন, খেলাধুলা সব কিছু কিন্তু এখানে হয়ে থাকে। তো এটা আমার কাছে একটা নতুন অভিজ্ঞতা এই রাজশাহী ইউনিভার্সিটিতে। তো আপনাদেরকে এই স্টেডিয়ামের আশেপাশে আর কী কী আছে এগুলো আপনাদের একটু আমি ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি যারা আপনার খেলাপ্রেমী আছেন তাদের জন্য আশা করি এটি খুবই মানে কাজে দিবে আমার কাছে মনে হয়।
এখানে মাঠের ঘাসের কথা বললে একদম পরিপক্ক যে দুবলা ঘাস আছে ওইগুলো আছে, এবং যে নর্মাল স্টেডিয়ামগুলো যেরকম ঘাস থাকে ওরকম আছে, কিন্তু আউটফিল্ড একটু বাজে, অর্থাৎ বেশি বৃষ্টি হইলে হয়তো বা এখানে অত একটা খেলা যাবে না তো এই জায়গা থেকে। তো সব কিছু কথা বললে মোটামুটি ফুটবল বা লোকাল ম্যাচের জন্য উপযুক্ত, বাট অন্যান্য যদি আপনি ইন্টারন্যাশনাল বা ফার্স্ট ক্লাস ম্যাচ আয়োজন করতে চান সেটার জন্য কিন্তু এটা এই মাঠটা আর কি পরিপক্ক না আর কি। সো সব মিলে আর কি ভালো। তবে এরকম একটা বড় মাঠ, কিন্তু একটা কথা কি জানেন, যে এরিয়া কিন্তু বিশাল বড়, কারণ ওইখানে নেটের ব্যবস্থা আছে, যেখানে ক্রিকেটাররা যদি আসে ওখানে নেট করতে পারবে। ওই পাশে আবার সুইমিং কমপ্লেক্স, অর্থাৎ এখান থেকে তার তা আবার সুইমিং কমপ্লেক্সে যেতে পারবে ওই জায়গায়। মানে সকল সুযোগ সুবিধা এই স্টেডিয়ামের আশেপাশে রয়েছে। আর আরেকটা জিনিস দেখায় যে ওই যে ওই পাশে ওটা সম্ভবত হোস্টেল, ওইটা ওইখানে হোস্টেল সুযোগ সুবিধা ওইখানে আছে। তো অনেক বিল্ডিং নতুন হয়েছে। আমি আরেকবার যখন আসছিলাম রাজশাহী ইউনিভার্সিটিতে আজ থেকে দুই বছর আগে, তখন অনেক কিছুই মানে এত কিছু ছিল না, আর তখন এই স্টেডিয়ামে আমি ঢুকতে পারি নাই, বাট এবার ঢুকতে পারছি আর কি সম্ভবত, মানে সব দিক দিয়ে আর কি সুযোগ সুবিধাটা পাচ্ছি ভালো। এই স্টেডিয়ামে কিন্তু বসার জায়গা জায়গাও কিন্তু আছে, মানে প্লেয়ারদের সাইড লাইনে আমরা স্টেডিয়ামে যেরকমটা দেখি, তো এখানে কিন্তু সেম, মানে টোটাল একটা স্টেডিয়ামে যা যা থাকা দরকার এখানে কিন্তু সব কিছু আছে। এই যে এখানে আমরা বসছি টোটালি, মানে এখানে আমরা বসতে পারবো, প্লেয়াররা যারা আছে এখানে বসতে পারে। তো এখানে পারমিশন নিয়ে আসছি, এখানে যারা বলো যে হ্যাঁ আপনি ঢুকতে পারেন ভিতরে, হয়তো বা সবসময় এটা এই পারমিশনটা দেয় না, কিন্তু আজকে যেহেতু আমি সকাল সকাল আসছি তো এই পারমিশনটা পেয়ে গেছি। আর এখানে যদি দেখেন এই পাশে এদিক দিয়ে এদিক দিয়ে আর কি ঢোকার জায়গাটা রয়েছে। আর এখানে যদি দেখাই যে এখানে মেয়ে ছেলে সবার জন্য আলাদা আলাদা ড্রেসিং রুমের ব্যবস্থা, যেমন এই যে এই পাশে এই পাশে মেয়েদের জন্য আলাদা ড্রেসিং রুমের ব্যবস্থা করা হয়েছে এখানে, আর ছেলেদের জন্য আলাদা ওই পাশে আবার আছে। অর্থাৎ এখানে ছেলে মেয়ে যারা আসবে তাদের জন্য আলাদা আলাদা ড্রেসিং রুমে সকল সুযোগ সুবিধা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। আমরা ওইখানে মাঝখানে যাব, মাঝখানে পিচের কি কন্ডিশন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটাই হলো মূলত rajshahi university যে স্টেডিয়াম, এই স্টেডিয়ামের মেন উইকেট, অর্থাৎ যারা এখানে ক্রিকেট ম্যাচগুলো হয়। এখানে আমি দেখতে পারতেছি যে এখানে ম্যাচের কথা বললে এই জায়গাটা হলো উইকেট, একটা সম্ভবত দুইটা উইকেট, অর্থাৎ এখানে দুইটা উইকেটের ব্যবস্থা আছে মানে ক্রিকেটারদের জন্য। তো এখানে দুইটা উইকেটে খেলা হয়ে থাকে। তো এই সাইড তো বোঝা যাচ্ছে যে এটা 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 হলো মাছ, এটা হয়তো বা মেন উইকেট, আর পাশে আরেকটা উইকেট আছে, অর্থাৎ এখানে দুটো উইকেট আছে এই মাঠে। এখানে সিজনে হয়তো বা এখানে ওরকম খেলা হয়, বা রাজশাহী যে ডিভিশন লিগগুলো আছে আগে মনে হয় সেরকম, আমি তথ্য জেনে আপনাদেরকে জানাবো যে এখানে ম্যাচ হতো কিনা, বাট ইউনিভার্সিটির যে খেলা হয় এটা আর কি কনফার্ম। তো বলতে গেলে ভালো, বেটার সব কিছু দিক দিয়েই। আর এখানে ওই যে পরিচর্যা কর্মীরা আছে ওখানে কাজ করতেছে স্টেডিয়ামে, তো ঘাস কাটতেছে, হয়তো সামনে সিজন শুরু হচ্ছে আপনারা জানেন। তো এটা আর কি আর কি একটা পরিকল্পনা অনুযায়ী এদের কাজগুলো কিন্তু আগাচ্ছে।
আর এখানে কথা বলবো, এই স্টেডিয়ামে কিন্তু নারীদের ক্ষেত্রে বিশেষ প্রাধান্য দেওয়া হয়, অর্থাৎ এখানে নারীদের জন্য আলাদা ড্রেসিং রুম ব্যবস্থা আছে।
এখানে অন্যান্য জায়গায় বা ন্যাশনাল স্টেডিয়ামের ক্ষেত্রেও কিন্তু এটা খুব কম পরিমাণে দেখা যায়, বাট এখানে কিন্তু তার বিকল্প এখানে ব্যবস্থা রেখেছে নারীদের জন্য। যদি আপনাদেরকে দেখাই, এখানকার যে পশ্চিম এবং দক্ষিণ প্রান্তে, সরি উত্তর প্রান্তে, এখানে ওই যে মেয়েদের জন্য ড্রেসিং রুমের ব্যবস্থা আছে। অর্থাৎ মেয়েদের এবং ছেলেদের আলাদা আলাদা ড্রেসিং রুমের ব্যবস্থা। ওখানে ছেলেরা ইউজ করতে পারবে না, মেয়েদেরটা মেয়েরা ইউজ করবে। আর এটা চারপাশের গাছপালা এত সুন্দর, আসলে সত্যি বলতে আপনাকে মুগ্ধ করবে। এবং আমি ভাবতেছিলাম যে এখানে কেন ইন্টারন্যাশনাল ম্যাচগুলো আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয় না।
এই যে এটা একটা ড্রেসিং রুম, এটা বোঝাই যাচ্ছে এটা ড্রেসিং, একটা উন্মুক্ত ড্রেসিং রুম কিন্তু এটা, অর্থাৎ এটা খোলামেলা একটা ড্রেসিং রুম। এখানে ওই সামনে শুধু বারান্দা, বারান্দা এখানে বসে আর কি প্লেয়াররা এখানে তাদের এই ম্যাচ চলাকালীন সময় এখানে বসে খেলাটা উপভোগ করতে পারবে। তো এটা একটা ড্রেসিং রুম করা হয়েছে, আমরা ওদিকেও দেখিয়েছি একটা ড্রেসিং রুম আছে। তো এটা আর কি যতটুকু মনে হচ্ছে এই মাঠের প্রধান আর কি ড্রেসিং রুম। আর এই হলো চারপাশের অবস্থা। আমি বলেছিলাম যে এই পাশে কিন্তু প্র্যাকটিসের নেট আছে, এখানে ক্রিকেটে প্র্যাকটিস করতে পারে এখানে। আর এখানে যতটুকু বুঝলাম যে এই সাইডটা যদি আরও যদি দেখাই, এই সাইডটাতে মোটামুটিভাবে মানে এখনও রেগুলার ম্যাচ হয়, অর্থাৎ ইউনিভার্সিটির ছেলে ছেলেরা এখানে দেখা গেছে যে রেগুলার যে যে ফুটসল আছে ফুটসল ম্যাচগুলো খেলে থাকে। আর এখানে গোলবার বা খাস থেকে বোঝা যাচ্ছে এখানে তারা নিয়মিত খেলে থাকে। এই স্টেডিয়ামে যদি আরও কয়েকটা বৈশিষ্ট্যের কথা বলি, এখানে ওই যে এখানে ভলিবলের স্কোর বোর্ড কিন্তু আছে, এখানে যে ভলিবল খেলা হয় এখানে এই সেই স্কোর বোর্ড এখানে আছে, অর্থাৎ সকল খেলা এখানে চর্চা করা হয় মোটামুটি। আর এখানে তাদের যারা স্টাফ আছে তাদের থাকার রুম আছে, যারা মাঠ পরিচর্যা করে। তো এই ব্যাপারগুলো আমার ভালো লাগতেছে যে একটা ইউনিভার্সিটি এতে এরকম আছে। আমি অনেক ইউনিভার্সিটিতে গিয়েছি, খুলনাতে গিয়েছি, ময়মনসিংহ গিয়েছি, তো এরকম কিন্তু ফ্যাসিলিটি পাইনি। কিন্তু রাজশাহী আসলে আধুনিক, ঢাকাতেও হয়তো বা এরকম এরকম এত সুন্দরভাবে গোছানোভাবে কিন্তু কোনো কিছু নেই। আর বলেছিলাম যে ওখানে ভলিবল, এখানে ক্রিকেটের স্কোর আছে, অর্থাৎ রেগুলার ম্যাচ হয় এখানে, স্কোরের সকল সুব্যবস্থা রাখা হয়েছে। তো ভালো লাগছে আমার ব্যাপারটা আর কি। আপনারা যারা আসবেন অবশ্যই রাজশাহী ইউনিভার্সিটিতে আসলে স্টেডিয়ামটা ভিজিট করে যাবেন, একটা অন্যরকম একটা ফিল পাবেন আর কি। এটা আপনার মনে হবে না যে আপনার ইউনিভার্সিটি এরিয়ার মধ্যে আছেন।
তো এটাই হলো স্টেডিয়ামের একটি সম্পূর্ণ ভিউ, অর্থাৎ পুরো স্টেডিয়ামের দৃশ্যটা আপনাদেরকে দেখিয়ে দিব। অর্থাৎ এটা চারপাশে গ্যালারি রয়েছে। তো এখানে উইকিপিডিয়াতে বা এখানকার তথ্য মতো বলে যে তিরিশ হাজারের মতো মানুষ খেলা দেখতে পারবে, কিন্তু আমার মতামতে পনেরো থেকে বিশ হাজার মানুষ এখানে খেলা দেখা সম্ভব। এবং এখানকার নিয়মিত যত খেলার আয়োজন এবং সব কিছু নিয়মিত নিয়মিতভাবে দর্শকদের এবং শিক্ষার্থীরা এখানে নিয়মিত খেলা দেখতে আসে।
আরেকটি কথা আপনাদেরকে উল্লেখ করতে চাই, এই পিছনে কিন্তু আমার স্টেডিয়ামের ফুল ভিউটা, আর আমি আছি এখন গ্যালারিতে। তো গ্যালারি অংশ বলতে গেলে মোটামুটি আমরা যে স্টেডিয়ামে যেরকম দেখি সেম ওরকমই উঁচু করা হয়েছে। তো অনায়াসে দশ থেকে বারো হাজার পনেরো হাজার মানুষও এখানে খেলা দেখতে পারবে। আর আরেকটা জিনিস বলি, এই যে এখানে যে রডগুলো ইউজ করা হয়েছে, অর্থাৎ এখানে প্রচুর কিন্তু মোটা, মানে এখানে চাইলে অনায়াসে আরও দেখা গেছে এটা যদি বিল্ড আপ করতে চায় তার কিন্তু সুযোগ আছে। আর এই যে পাশে হিউজ কিন্তু জায়গা আছে, অর্থাৎ এখানে অনায়াসে দুইতলা গ্যালারি কিন্তু এখানে করতে পারবে তারা। তো এই ব্যাপারটার একটা, একটা ভালো দিক। তো আসলে এই ব্যাপারগুলা মানে, মানে ভবিষ্যতের কথা চিন্তা করেই করছে তারা। তো rajshahi university কতটা আধুনিক হয়েছে বা স্টেডিয়াম ব্যবস্থাটা কতটা সুযোগ মানে রয়েছে, এটা আসলে আমার কাছে ভালো লাগছে। আর আরেকটা কথা আপনাদেরকে এখন একটু বলবো, সেটা হলো যে দেখেন আমাদের মানে দেশে মাঠ আছে কিন্তু মাঠের সেই পরিচর্যা কিন্তু করা হয় না, বা খেলাধুলার মানে অনেক জায়গা আছে কিন্তু আমরা সেগুলো ব্যবহার করি না। যেমন এটা একটা উদাহরণ, আমরা বলি মাঠ নাই, ফুটবলের মাঠ নাই, ক্রিকেটের মাঠ নাই, কিন্তু চাইলেই কিন্তু এই জায়গাগুলো ব্যবহার করতে পারে, যা আমাদের জন্য ক্রীড়া ক্রীড়া ক্ষেত্রে কাজে দিবে। তো আমি চাই এই স্টেডিয়ামটি নিয়মিত খেলা হোক, বা ডিভিশন পর্যায় থেকে বা জেলা ক্রীড়া সংস্থা বা ওই জায়গা থেকেও এখানে এই মাঠটির দায়ভার নিয়ে তো এখানে সম্পূর্ণভাবে ওইভাবে কাজ করা হোক এবং নিয়মিত খেলা দেওয়া হোক। তো এখানে ইউনিভার্সিটি থেকে শুরু করে দেশের পর্যায়ে এখানে খেলার সুযোগ সুবিধাগুলো পাবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। চেষ্টা করেছি এই ইউনিভার্সিটির স্টেডিয়ামে আপনাকে একটা তথ্য দেওয়ার জন্য। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভা-, আপনাদের ভালো লাগছে এবং চেষ্টা করবো আগামীতে এরকম আরও অনেক মজার মজার ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তো এখানে সাথে সাথে দেখলাম যে রাকসু ইলেকশন যে দুই হাজার পঁচিশ তারও এখানে কার্যক্রমের কিছু একটা অংশ। তো এখানে দেখলাম যে একে মাহবুব মোর্শেদ ভাই, যদি আমাদের রেখে থাকেন আমাদের ভিডিওতে পাশে থাকবেন। আপনারা যারা আছেন, যারা দেখছেন রাজশাহী ইউনিভার্সিটির, সবাই পাশে থাকার চেষ্টা করবেন। তো এই ভিডিওটি নিয়ে যদি আপনাদের আর কোনো মতামত থাকে তো অবশ্যই আমাকে জানাতে পারেন এবং এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আপনাদের গুরুত্ব মতামত দিয়ে আমাকে সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।